আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে একটা সুখবর, আবারও চালু হয়ে গেল V F S Global Italy visa processing কার্যক্রম। তো দীর্ঘদিন বন্ধ ছিল যে আগস্টের পাঁচ তারিখ, তো ওই ওই দিন একটা নোটিশ দিয়েছিল যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল। তো ওইটা দশই আগস্ট আজকে আজকে একটা নোটিশ দিয়েছে, ওইটাতে লেখা আছে যে এই এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ রবিবার থেকে Dhaka V F S Global, Chittagong V F S Global এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল শুধু আবেদন কেন্দ্রগুলোতে শুধুমাত্র পাসপোর্ট জমা নেবে এবং কি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তাদের কেন্দ্রীয় পাসপোর্টগুলো যে জমা না নেওয়ার জন্য স্থগিত করা হয়েছে, যে কোনো রকম পাসপোর্ট জমা নেবে না, শুধু পাসপোর্ট ডেলিভারি দিবে। এটা তারা বলেছে যে অল্প দিনের জন্য, হয়তো এখন এক পক্ষের জন্য ভালো হয়েছে যে আসলে যদি এখন শুধু পাসপোর্ট ডেলিভারি দেয় তাহলে তো মোটামুটি ভালো কিছু পাসপোর্ট ডেলিভারি দিবে। আর যদি পাসপোর্ট জমা না নেয়, এটা হয়তো আগস্টের পরে হয়তো সেপ্টেম্বরের দিকে নিতে পারে বা দু একদিন তিন দিনের মধ্যে যদি কার্যক্রম স্বাভাবিক অবস্থা আসে তখন হয়তো পাসপোর্ট জমা নেবে। যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন বা আর এখনও অনেকের চেঞ্জ হবে, তো ওটা পরবর্তী নোটিশের মাধ্যমে জানাই দিবে যে যদি কোনো রকম অ্যাপয়েন্টমেন্টের যদি আগের তারিখ অনুসারে যদি না হয় তা পরবর্তীতে আপনাদের কলের মাধ্যমে এবং কি এস এম এসের মাধ্যমে বা তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানাই দিবে। অবশ্যই এই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যে অবশ্যই যদি কোনো রকম আপডেট হয় তো অবশ্যই আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো এটাই আজকের আপডেট ছিল যে নতুন করে যে অনেক দিন পর বন্ধ থাকার পর নতুন করে খুলছে। তো দেখি কালকে রবিবার যে এগারোই আগস্ট কালকে কি পরিমাণ এস এম এস দেয়। তো আজকে তো দশই আগস্ট আজকে ওরকমভাবে তো বন্ধই ছিল, তো ওরকম কারো এস এম এস আসে না, হয়তো দুই একজনের আগের যদি এস এম এস আইসা থাকে তাহলে কালকে তারা কালেক্ট করতে পারবে এগারোই আগস্ট। কিন্তু দেখা যায় যে এগারোই আগস্ট কালকে কি পরিমাণ এস এম এস দেয় বা এরকম কিছু, ওর উপরে ডিপেন্ড করে যে আসলে কতটুকু ভালো হয়েছে আমাদের জন্য। আচ্ছা, দোয়া করি যে কালকে মোটামুটি কিছু ভালো কিছুই এস এম এস দিক, সবারই মোটামুটি আশা পূরণ হোক, এটাই হলো আশা ভরসা থাকবে। তো আপনারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ভালোবাসা অভিনন্দন থাকবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।